পর কাপুরুষোচিত হামলার পর এতগুলো দিন কেটে গিয়েছে, দেশবাসী ক্ষোভে ফুঁসছে। পাকিস্তানের এগেনস্টে কবে বড় অ্যাকশন নেবে ভারত সরকার, কবে অ্যাকশন নেবে ভারতীয় সেনাবাহিনী? অন্যদিকে যখন এই আলোচনা চলছে, এই রকম বিভিন্ন পদক্ষেপের বিষয় চর্চা হচ্ছে, প্রধানমন্ত্রী ঘন ঘন বায়ুসেনা প্রধানের সঙ্গে বৈঠক করছেন, নৌসেনা প্রধানের সঙ্গে বৈঠক করছেন, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে টানা এগারো বারো দিন ধরে সিজ ফায়ার ভায়োলেশন করে চলেছে পাকিস্তান। তার যোগ্য জবাবও ভারতীয় সেনার তরফ থেকে দেওয়া হচ্ছে, কিন্তু তাও যে যে অর্থে বা যেভাবে ভারত প্রত্যাঘাত করবে ভেবেছিল বা ভারত প্রত্যাঘাত করবে বলে কথা হচ্ছিল, সেটা কোথাও না কোথাও একটু ফিকে হতে দেখা যাচ্ছে। আর সেই আশ্বাস তো স্বয়ং দেশের প্রধানমন্ত্রী তিনি দিয়েছেন দেশবাসীকে, তিনি একটা জিগির তুলে দিয়েছেন, তিনি একটা বলা যেতে পারে যে রাষ্ট্রপ্রেম, সেই রাষ্ট্রপ্রেম এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছেন যে ভারতবাসী প্রত্যেকে মনে করছে যে এই বুঝি পাকিস্তানের এগেনস্টে কিছু একটা অ্যাকশন নেওয়া হবে। কিন্তু এতদিন কেটে যাওয়ার পরেও কি সেই অ্যাকশন, সেই অ্যাকশন চোখে দেখা যাচ্ছে না। হ্যাঁ, নানান রকম এক্সারসাইজের কথা বলা হচ্ছে, হয়তো সেনা মুভমেন্টও হচ্ছে, যে নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকা অনুযায়ী আর্মির কোনো মুভমেন্ট আমরা দেখাচ্ছি না, কিন্তু কি অ্যাকশন নেওয়া হবে এইটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন এখন ভারতবাসীর মনে। আমি এই জায়গা থেকেই আসব। আমার সঙ্গে রয়েছেন আজকে স্টুডিওতে প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। দীপ্তাংশুদা, আপনাকে স্বাগত Aaj tak bangla। দীপ্তাংশুদা, যেটা প্রত্যেকে প্রত্যেক ভারতবাসীর সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে, যে ভারত একটা যোগ্য জবাব দেবে পাকিস্তানকে, এত বড় একটা ঘটনা ঘটানোর পর যেখানে ভারতের কাছে ভারত একেবারে নিশ্চিত যে এটা পাকিস্তানেরই কারসাজি, সেখানে কেন এখনো পর্যন্ত এরকম কোনো অ্যাকশন দেখা গেল না?
কারেক্ট। স্বপন, যেখান থেকে তুমি শুরু করলে, প্রথমেই তুমি একটা লাইন বেঁধে দিলে যে ভারত একটা অ্যাকশন দেখতে চায়, যুদ্ধ দেখতে চায়। তুমি একটা পরিষ্কার কূটনৈতিকভাবে যেসব স্ট্রাইক করেছে, আমরা যদি ওটাকে স্ট্রাইক অ্যাট অল বলি, অথবা ধরো ইন্ডাস ওয়াটার ট্রিটি ক্যান্সেল করেছে, ওটাও একটা টাইপ অফ ওয়ার।
হুম হুম হুম
কিন্তু ভারতবাসী এই ছাব্বিশ জন অথবা আঠাশ জন, যারা ছাব্বিশ জনের বেশি যে পর্যটক, সাধারণ ভারতীয় পর্যটকদের বাইশ তারিখ আড়াইটের পর কোল্ড ব্লাডেড মার্ডার করা হলো, ঠান্ডা মাথায় গুলি করে মারা হলো, তাদের ওপর একশো চল্লিশ কোটি ভারতবাসী ফুঁসছে।
হুম হুম
কিন্তু দেখো, আমি ঠিক একটু আগে চলে, আমাদের ইতিহাসটা জানতে হবে, এটা তো প্রথম নয়, এই যে পেহেলগামে যেটা হলো এটা প্রথম নয়, এর আগেও হয়েছে, এবং দু হাজার এটা পঁচিশ এর আগে চব্বিশে হয়েছে, তেইশে হয়েছে, বাইশে হয়েছে।
একদম একদম হুম
এবং আমরা যদি দু হাজার চব্বিশে টোটাল ফিগার দেখি, হয়তো একসঙ্গে ছাব্বিশ জন হয়নি, ছাব্বিশ জন এই একসঙ্গে হয়েছে, দেখার পর সবার রক্ত গরম হয়েছে।
হুম হুম
কিন্তু ভারতীয় যারা এই সরকারটা চালায় তাদের কাছে ফিগার আছে দু হাজার চব্বিশে উনত্রিশ জন সিভিলিয়ানকে এই জঙ্গিরা মেরেছে এবং একত্রিশ জন ফ্রম the security, সশস্ত্র বাহিনী থেকে।
সিকিউরিটি পার্সোনেল, হ্যাঁ।
তো এটা দু হাজার চব্বিশেও হয়েছে, কিন্তু যেহেতু পাঁচজন ছজন একজন চারজন করে হয়েছে, এই ফিগারটা আমাদের সামনে একসঙ্গে ভেসে ওঠেনি। তবু দু হাজার চব্বিশে এশিয়ান যে ফিগার, এশিয়ান টেররিস্ট অ্যান্ড অ্যাটাকের যে ফিগার, সেই ফিগার থেকে একদম ক্লিয়ার আমরা জানতে পেরেছি উনত্রিশ জন সিভিলিয়ান আর একত্রিশ জন সশস্ত্র বাহিনী।
হুম
তো এই ঘটনাকে, এই যে জঙ্গি সামনে যে কোল্ড ব্লাডেড মার্ডার ওরা মারছে, ধরো আমরা প্রত্যেকে জানি আসছে কোত্থেকে, পাকিস্তান থেকে।
হ্যাঁ হ্যাঁ
কারা করছে? নয় জৈশে মোহাম্মদ, নয় লস্করে তৈবা, অথবা অন্যান্য এদের ফ্রন্ট অফিস যারা, তারা এই ঘটনাগুলো ঘটিয়ে যাচ্ছে ভারতে।
হুম হুম
এটা প্রথম নয়, এর আগে ছাব্বিশ এগারো দেখেছে, জার্মান বেকারি পুনায় ব্লাস্ট হয়েছে, দিল্লিতে একাধিকভাবে ব্লাস্ট হয়েছে, এবং আমরা পুলওয়ামা দেখেছি। পুলওয়ামা কবে হয়েছিল? ওই চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার উনিশ।
উনিশ, হ্যাঁ,
তার আগে উড়ি হয়েছিল দু হাজার ষোলোয়।
দু হাজার ষোলোয়,
আচ্ছা, তার আগে তার আগে আমরা পার্লামেন্টে তুমি চলে যাও, পার্লামেন্ট অ্যাটাক হয়েছিল কবে?
দু হাজার এক,
তেরোই ডিসেম্বর দু হাজার এক, তেরোই ডিসেম্বর। কারা করেছিল? পাঁচজন জৈশে মোহাম্মদ। এদের বসকে তাদের হাত ধরে ছেড়ে দেওয়া হয়েছিল কান্দাহারে আইসি এইট ওয়ান ফোর এর পর। যে এই প্ল্যানগুলো করছে, যে তাকে আমরা হাত ধরে ভারতবর্ষ ছেড়ে দিয়ে এলাম কোথায়?
হাত ধরে একদম, হ্যাঁ,
কান্দাহারে। কেন? সেদিন আইসি এইট ওয়ান ফোরে এতগুলো লোককে বাঁচাবার জন্যে ভারতবর্ষকে এক এক প্রকার ভাবে টেররিস্টদের সামনে হাঁটু গেড়ে বসতে হয়েছিল। So we have accepted what the militant organization has asked from a most powerful state called India. তাদের থেকে তাদের ছাড়তে হয়েছিল। এবং সেই লোকগুলোই তেরোই ডিসেম্বর দু হাজার একে ভাগ্যক্রমে কেউ ঢুকতে পারেনি, পাঁচজনে।
ভেতরে ঢুকতে পারিনি, হ্যাঁ,
অটল বিহারী বাজপেয়ী সরকার ছিল, এবং যদি দুজন ঢুকে যেত, তুমি বুঝতে পারছো যে বিশ্বে এই টেম্পল অফ ডেমোক্রেসি ভারত, যারা আমরা এই সবচেয়ে নিজেদের পাওয়ারফুল বলি, কি অবস্থা হতো। দুজন দুজন ঢুকতে পারতো ওই দিন পার্লামেন্টে। এই টেম্পল অফ ডেমোক্রেসি যাদের এই পাঁচশো বিয়াল্লিশ জন লোকসভা যদি ঢুকে যেত, এই পুরো মানে পুরো ভারতবর্ষকে ওরা নিংড়ে নিত, মানে they are our representative who is representing the parliament, এটাই তো ব্যাপার। সেই জায়গা থেকে কি হলো, অটল বিহারী বাজপেয়ী, আমি since I was in service that time দু হাজার একে, তার আগে আমি কার্গিল করে সবে একটা ডিভিশনে, আজকে বলতে কোনো আপত্তি নেই, আমি ওয়ান আর্মার ডিভ পাটিয়ালায় ছিলাম। It is the one of the part of the strike corps. রাতারাতি আমাদের ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর, যখন পুরো আমার ভারতবাসী একত্রিশে ডিসেম্বর মজা করছে, ক্লাবে যাচ্ছে, এনজয় করছে, আর তোমরা কলকাতায় পার্ক স্ট্রিটে ঘুরছো, আমাদের তিরিশ তারিখ রাত্রির থেকে সবকিছু গুছিয়ে বলেছে বর্ডারে যাও, we will cross. একইভাবে যা আজকে আমরা দেখছি, সেই দিনও সেদিনও ইন্ডিয়া গভর্নমেন্ট ছিল, আমি পলিটিক্যালি যাচ্ছি না, কিন্তু আমাদের এক বছরের জন্য তেরো তেরোই ডিসেম্বর যে ঘটনা ঘটলো, তিরিশ তারিখ আমাদের মুভমেন্ট বললো এবং একত্রিশ তারিখ ভোরবেলা আমরা বাড়ির থেকে এক বছরের জন্য প্রত্যেকে চলে গেছিলাম। The entire Indian Army, western sector, northern, southern and eastern, everybody was deployed. আমাদের complete equipment, tank, artillery guns, Bofors, everything was moved. এবং বারবার এই এক বছরের মধ্যে বলা হচ্ছে এই আমরা ক্রস করব, এই আমরা ক্রস করব। যা আজকে হয়েছে ওটার নাম আমি সবাইকে জানা, ওই ওই সময়ের এই অপারেশন ছিল, এটার নাম অপ পরাক্রম, এই পার্লামেন্ট অ্যাটাকের পর। সো সো this Pahalgam যেটা হয়েছে ছাব্বিশ জন is not new, হ্যাঁ। এবং ছাব্বিশ জনকে আমি বললাম ছাব্বিশ জন একসঙ্গে হয়েছে, ভারতীয় হিসেবে প্রত্যেকের রক্ত ফুটছে এবং we need an we need an action for that, we need to respond, এটা নিশ্চিতভাবে। কিন্তু রেসপন্স মানে কি, এই যে লাইন অফ কন্ট্রোল ক্রস করে আমি বারবার প্রত্যেকটা চ্যানেল, ইন্টারন্যাশনাল বর্ডার, যারা যুদ্ধ করেছে, যারা যুদ্ধ চায় না, ভারতবাসী আজকে একটা জিগির তুলেছে, সেটা কেন্দ্র থেকে উঠতে পারে, আমাদের প্রধানমন্ত্রী ওঠাতে পারে, ডিফেন্স মিনিস্টার ওঠাতে পারে, এবং ভারতবাসীর যে আকাঙ্ক্ষা, একশো চল্লিশ কোটির আকাঙ্ক্ষা, যুদ্ধ চাই।
একদম একদম।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যুদ্ধ যে করবেন, যুদ্ধটা মানে what do you understand by war? আমি লাইন অফ কন্ট্রোল ক্রস করলাম, আইবি ক্রস করলাম, ভারতের যা সামরিক স্ট্রেংথ, আমরা আজকে পাকিস্তানকে নাস্তানাবুদ করে দেবো, আমরা ঢুকবো, আমরা মারবো, আমরা লাহোর অব্দি, মানে অমৃতসর থেকে গেলে লাহোর চলে যাব, জম্মু।